নেত্রকোনার কেন্দুয়া উপজেলা হানাদার মুক্ত দিবস উদযাপন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল এগারোটায় মুক্তিযোদ্ধা সংসদ কমান্ড ও সন্তান কমান্ডের আয়োজনে যথাযোগ্য মর্যাদায় এর র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শুরুতে উপজেলা সহকারী কমিশনার, বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তান, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সাংবাদিক ও সুধীজনদের অংশগ্রহণে পুরাতন মুক্তিযোদ্ধা সংসদ ভবন থেকে হানাদার মুক্ত দিবস সফল হোক, সফল হোক স্লোগানে একটি র্যালি বের হয়ে কেন্দুয়া পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে চিরাং রোডস্থ নতুন মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে গিয়ে হয়। পরে উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের দায়িত্বপ্রাপ্ত সভাপতি নুরুল হক ভুইনার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রিফাদুল ইসলাম। উপজেলা মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের সদস্য সচিব আলী হাসান অলির সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সহকারী কমিশনার মোহাম্মদ নাইমুল ইসলাম চৌধুরী, উপজেলা জমিয়েতে উলামায়ে ইসলামের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের অপসারিত vice chairman Harun Rashid Faruqui, deputy commander Abdul Quddus Lalchan, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক কমান্ডার বজলুর রহমান, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন আহমেদ খোকন, কেন্দুয়া পৌর বিএনপি সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন খান, কেন্দুয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল হাই সেলিম, মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের আহ্বায়ক কবিরুল ইসলাম কবির, মুক্তিযোদ্ধা সন্তান শাহাদাত হোসেন শুভ্র, গণমাধ্যমকর্মী, শিক্ষক প্রমুখ। বক্তারা নতুন প্রজন্মকে মহান মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে জানানোর জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণের ওপর গুরুত্বারোপ করেন। এক্ষেত্রে দলমত নির্বিশেষে সবার একসাথে কাজ করতে হবে বলেও মনে করেন তারা।